আপনারা কি এমন এক ম্যাচ দেখতে চান যেখানে রোমাঞ্চ, নাটক এবং হাস্যরস একসাথেই মিশে গেছে? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সেই দিনটিকে যখন 26 ফেব্রুয়ারি 2025-এ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আফগানিস্তান ইংল্যান্ডকে মাত্র 8 রান ব্যবধানে পরাজিত করে ইতিহাসে নতুন অধ্যায় যোগ করল। আসুন শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্তই খুঁটিনাটি আলোচনা করি। আজকের ম্যাচটি ছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ বি এর অষ্টমতম ম্যাচ। আফগানিস্তান টস জিতে প্রথমে ব্যাট করতে নির্বাচন করে এবং তৈরি করে 50 ওভারে 325 রান 7 উইকেটের বিনিময়ে। বিপরীতে ইংল্যান্ড 49.5 ওভারে 317 রান সংগ্রহ করলেও মাত্র 8 রান ব্যবধানে ম্যাচ হেরে যায়। এই ম্যাচে ছিল রোমাঞ্চের সাথে টেকটিক্যাল ফাইট, কৌশলের খেলা ও কিছু হাস্যরসের মুহূর্ত, যা আজকের বিশ্লেষণকে করে তুলছে আরও রঙিন। আফগানিস্তানের ইনিংসে মূল আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন Ibrahim zadran, যিনি 146 বলে 177 রান করে আফগানিদের ইতিহাসের সেরা ওডিআই পারফরমেন্স সম্পাদন করলেন তার নিজেকেই ছাপিয়ে। তার এই ব্যাটিং ছিল একদিকে যেন টেকনিক্যাল, তেমনই অন্যদিকে নাটকীয়। এখানে ছিল দলের সঠিক ব্যাটিং প্ল্যান ও কৌশল। শুরু থেকে আফগানিস্তান দলের শক্তিশালী শুরুর পরিকল্পনা, যেখানে পাওয়ার প্লে একে মাত্র 3 উইকেট নষ্ট করে 39 রান সংগ্রহ করা হলো। এরপর ধীরে ধীরে ইনিংসকে বাম্প আপ করে 10.1 থেকে 40 ওভারের মধ্যে 173 রান সংগ্রহ করা হলো, যেখানে জাদরানের অসাধারণ ইনিংসে প্রভূত ভূমিকা রাখে। তাদের ইনিংসে অন্যান্য খেলোয়াড়দেরও ছিল ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অবদান, যেমন আজমতুল্লাহ ও মোহাম্মদ নবীর সমন্বয়, যা ইংরেজ দলকে চেপে ধরে রেখেছিল। সব মিলিয়ে ব্যাটিং পারফরমেন্সে ছিল কৌশল, ধৈর্য ও আক্রমণের এক চমৎকার মিশ্রণ। ইংল্যান্ডের ইনিংসে দেখা গেল কিছু অসাধারণ শট, বিশেষ করে জো রুট এর 120 রান, কিন্তু পুরো দলটি সামগ্রিকভাবে সেই চাপ সামলাতে পারেনি। শুরুর পাওয়ার প্লেতে ইংল্যান্ডে ছিল মৃদু উন্মাদনা, 8.5 ওভারে 50 রান হলেও পরবর্তীতে দলের কৌশলগত দুর্বলতা ও কিছু অনাকাঙ্ক্ষিত রিভিউ সিদ্ধান্ত ইংরেজ ব্যাটিংয়ে প্রভাব ফেলতে থাকে। বিশেষ করে বেন ডাকেট ও জো রুট এর পারফরমেন্সে কিছু জোরালো আক্রমণ ছিল, কিন্তু প্রতিপক্ষের বলার আক্রমণের মোকাবেলায় ইংল্যান্ড কিছু সময় পিছিয়ে পড়ে। মোট মিলিয়ে তারা 49.5 ওভারে 317 রান সংগ্রহ করতে পেরেছিল, যা ছিল একটি শক্ত লড়াই, কিন্তু আফগানিস্তানের টেকনিক্যাল ও মনোভাবের সামান্য কম পড়ে যায়। ম্যাচটি সবচেয়ে নাটকীয় ও কৌশলগত দিকগুলি কী ছিল? টসের সিদ্ধান্ত ও ইনিংস প্ল্যান। আফগানিস্তান টস জিতে প্রথমে ব্যাট করার মাধ্যমে মাঠের পরিস্থিতি ও কৌশলগত দিকগুলি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়। জাদরানের অসাধারণ ব্যাটিং তার 177 রান শুধুমাত্র ব্যক্তিগত কীর্তি নয়, বরং পুরো দলের মনোভাবকে উৎসাহিত করে এবং প্রতিপক্ষের উপর মানসিক চাপ তৈরি করে। ইংরেজ দলের চ্যালেঞ্জ, যদিও তাদের শীর্ষ ব্যাটসম্যানরা অসাধারণ চেষ্টা করলেও কিছু অনাকাঙ্ক্ষিত রিভিউ ও সময়মতো না আসা ফিল্ডিং ইংরেজের জন্য ভীষণ ব্যথার কারণ হয়ে দাঁড়ায়।
হাস্যরসের ছোঁয়া। ম্যাচের মাঝামাঝি সময়ে কিছু এমন রিভিউ মোমেন্ট ছিল যেখানে বোলার ও ব্যাটিংয়ের লড়াইয়ে এমন কিছু নাটকীয়তা ছিল যা অনেক ভক্তই হাস্যরসে ডুবিয়ে দেয়। যেমন কিছু অপ্রত্যাশিত উইকেট ফলো আপ যা ইংরেজ ব্যাটসম্যানদের জন্য চমকপ্রদ হয়ে দাঁড়ায়। এই ম্যাচে কৌশলের সাথে সাথে খেলোয়াড়দের ব্যক্তিগত মানসিকতা, রিভিউ সিস্টেমের প্রভাব এবং দলের সমন্বয়ের ভূমিকা স্পষ্টভাবে ফুটে ওঠে। আফগানিস্তানের ইনিংসে যেখানে কৌশলের ছোঁয়া ছিল, ইংরেজ দলের ইনিংসে সেই লড়াইয়ের ছন্দ ও তৎপরতা ছিল। কিন্তু দুক্ষেত্রে কিছু না কিছু ফাঁক দেখা যায় যা ম্যাচের চূড়ান্ত ফলাফলে প্রতিফলিত হয়। শেষ পর্যন্ত মাত্র 8 রান ব্যবধানে এই লড়াই আফগানিস্তানের পক্ষে ঢালাই করে নেয়। এই ম্যাচ শুধু একদিনের খেলা নয়, বরং কৌশল, ধৈর্য, মানসিক শক্তি ও পরিস্থিতি সামলানোর এক অসাধারণ প্রদর্শনী। ভবিষ্যতে এই ম্যাচের ফলাফল ও খেলোয়াড়দের পারফরমেন্স কিভাবে দলগুলোর সামগ্রিক কৌশলে প্রভাব ফেলবে সেটাই এখন প্রশ্ন, যার উত্তরে অপেক্ষা সবাই করবে। আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে একটি শক্তিশালী ব্যাটিং পারফরমেন্স, সঠিক সিদ্ধান্ত ও দৃষ্টিভঙ্গি পুরো ম্যাচের গতি বদলে দিতে পারে। যদি আপনিও এই ম্যাচের প্রতিটি নাটকীয় ও কৌশলগত মুহূর্ত উপভোগ করতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্তই দেখুন। ধন্যবাদ, আর শীঘ্রই আরও এমন রোমাঞ্চকর বিশ্লেষণে আবার দেখা হবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটিকে ফলো করুন। আপনার মন্তব্য আমাদেরকে আরও উন্নত করতে সাহায্য করবে। আপনারা কি এই ম্যাচের কোন বিশেষ মুহূর্তে সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছেন? নিচে কমেন্ট করে আমাদের জানান এবং শেয়ার করতে ভুলবেন না।